প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছে ভিডিও করছি। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি অ্যাডেনিয়ামের বর্তমান পরিস্থিতিতে, অর্থাৎ এপ্রিল মাসের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে যে কাজগুলো অবশ্যই করতে হবে, যাদের ফুল ফুটছে তাদের ব্যাপারটা তো আলাদা, যাদের ফুল ফুটছে না এখন তাদের ক্ষেত্রে যে জিনিসটা করতে হবে সে কথাগুলোই বলার চেষ্টা করব। কারণ এর বসন্তকাল পুরো দমে শুরু হয়ে গেছে, প্রত্যেক গাছে ফুল আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু যখন আপনার গাছে ফুল দেখা দেবে না তখন আপনি কী ধরনের পরিচর্যা করবেন সেটা নিয়ে আলোচনা। প্রথম কথা হচ্ছে, আমার কাছে এখানে বেশ কয়েকটা রয়েছে, আর একটা রয়েছে প্রায় বারো বছরের পুরাতন অ্যাডেনিয়াম। আমি প্রথমে স্বীকার করে নেব যে অ্যাডেনিয়াম সম্পর্কে আমার ধারণা খুব একটা ভালো নেই, তবে যেটুকু অভিজ্ঞতা সঞ্চয় আছে সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কিছুদিন আগে এটাকে তুলে নিয়ে ভালো করে ধুয়ে মুছে রুট কাটিং করে টব পরিবর্তন করেছি এবং কডেক্স প্রচুর হয়েছিল, আমি অত কডেক্স রাখতে চাইছিলাম না, তো কাটিং করেছি। কাটিং করে দেখুন প্রত্যেকটা জায়গা থেকে আমার ব্রাঞ্চ বেরোচ্ছে, প্রচুর শাখা হবে, প্রচুর ফুলও হবে। আর এই সময় আমি কী ধরনের খাবার দেবো সেটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। চলুন দেখা যাক। তো বন্ধুরা, আমি প্রথমে যে কাজটি করব, প্রচুর আগাছা জন্মেছে, কারণ এটাকে আমি ফেব্রুয়ারির মিডিল অবস্থায় এই রিপোর্ট করেছিলাম। একেবারে ফুল প্রথম ফুটবে, এর আগে কোনোদিন ফুলই হয়নি। আমি এটা গিফট পেয়েছিলাম মালদা জেলার মলয় চক্রবর্তীর কাছে, মলয় চৌধুরীর কাছে। উনি আমাকে খুব ভালোবেসে এই গাছগুলো দিয়েছিলেন। তো এটাকে গত বছর কোনো ফুল হয়েছিল না, এবছর ফুল হবে এটা আমি বুঝতেই পেরেছিলাম, আর কডেক্স দেখে বোঝা যাচ্ছে। তো প্রথম যে কাজটা করবো সেটা হচ্ছে আমাকে আগাছা নির্বাচন করতে হবে। আগাছা নির্বাচন করে ফিরে আসছি। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা গাছেরই কিন্তু আগাছা নির্মোচন করে দিলাম, এতগুলো আগাছা, এবং ইটের যে টুকরোগুলো দেওয়া ছিল ওপরে জলকে অ্যাবজর্ব করার জন্য সেগুলোকেও আমি আলাদা করে নিয়েছি। এবার কী ধরনের খাবারগুলো দেবো সেটা একটু দেখে নেওয়া যাক। আমি বরাবরই এখানে দিয়ে থাকি শিংকুচি, বোন ডাস্টটা দেবেন একটু, আর নিমখোল তো অবশ্যই দেবেন। গাছের জন্য প্রচুর পাতাও আসে একটুখানি, তার জন্য আমি দিয়েছি একটু ম্যাগনেসিয়াম সালফেট, আর দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়েছি আমি আড়াই চামচের মতন এই পাঁচটা গাছের জন্য। এই সব কটাকেই আমি মিক্স করে দেবো। তবে আপনার কাছে যদি দশ ছাব্বিশ ছাব্বিশ যদি না থাকে তাহলে আপনি জিরো জিরো ফিফটি দিতে পারবেন পটাশের বস্তু হিসাবে। তো আমার কাছে জিরো জিরো ফিফটি দিয়েছি এর আগের বার যখন পটিং করেছিলাম, একটু আগে দেওয়া হয়েছিল। যাই হোক, মাসখানেক দেড় মাস তো হলোই বোধ হয়। তো যাই হোক, এরপরে আমি দরকার হলে দেবো। তো আপনাদের দেখাচ্ছি, কেন বিকল্প জিনিসটা না দেখালে অনেকে মনে করে কি যেটা বলছি সেটাই দিতে হবে, এমনটা নয়। পটাশের উৎস হিসাবে যে কোনো জিনিস দিতে পারেন। তো এটা সবটাকে আমি ভালো করে মিক্স করে দেবো, আর এগুলোকে মোটামুটি মিক্স করে দু মানে অল্প অল্প করে দেবো। কীভাবে দেবো সেগুলো আপনাদের দেখাবো, যার জন্যই আমি এতগুলো মুখে বললেও হতো, তো এতটুকু করে নেবো। এই যে এতটুকু নিয়ে নিয়ে কীভাবে দেবো সেটা দেখে নেওয়া যাক। এই যে আমি চার সাথে মাটিটা তুলেছি, এই চার কিনারাতে দেবো কিন্তু, এই যে এইভাবে এইভাবে দেখতে পেলেন আশা করি। এবার এইটাকে কি করব, এইভাবে মাটি দিয়ে ঢেকে দেব।
এখন আমি জল দেবো না, বেলা হয়েছে, যখন সন্ধ্যাবেলা বা সকালে এরকম টাইমে আমি দেবো এবং চার কিনারা বরাবর জল দেবো। এই গাছ খুব সাবধানে বাঁচিয়ে রাখতে হবে, কারণ এই গাছ জল বেশি হলে কিন্তু কডেক্স নরম হয়ে যায়। কডেক্স যেন সবসময় শক্ত থাকে, চেপে চেপে দেখবেন, নরম হয়ে থাকলে কিন্তু ওর জলের পরিমাণটা কমাবেন, নইলে কিন্তু গাছ মারা যাবে। গাছ খুব সহজে মারা যায় না, এটা স্বাভাবিক। তো এবার আমরা দেখব এটা মোটামুটি দু সপ্তাহ পরে কীরকম অবস্থা হতে পারে। তো বন্ধুরা, এখানেও ফুল চলে আসছে আর কি, দেখতেই পাচ্ছেন, খুব ভালো একটা রেজাল্ট। আর এখানেও দুটো ফুল হয়েছে। তো এরকম ফুল হতেই থাকবে, আর মাসে একবার করে কিন্তু মিক্স খাবার দিতে থাকবো। তো এইভাবে আমরা চলতে থাকবে আমাদের পরিচর্যা। আমি যেটুকু জানি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব। পরবর্তী স্টেপে কী ধরনের হলো সবকটা গাছের চেহারা, সেটা নিশ্চয়ই আমরা আপনাদের সামনে উপস্থাপনা করব। তবে সেই ভিডিও দেখতে হলে অবশ্যই ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে চেষ্টা করবেন ফলো দিয়ে আমার পাশে থাকতে। আজ এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।